একজন সুন্দরী বিয়ের বয়সী মেয়েকে বাসা থেকে বের করে দিলেন বাবা মা। আজ মানবতর জীবনযাপন করছে ঢাকার প্রেস ক্লাব সোহরাওয়ার্দী উদ্যানে, চারিদিকে ঘুরছে এভাবেই। তার জীবন দেখে আসলে অসহায় মনে হচ্ছে। আমরা তার একটু সাক্ষাৎকার নিলাম, বিস্তারিত জানাবো আপনাদের। পুরো ভিডিওটি জানবেন এবং আপনারা দ্রুত শেয়ার করে দেবেন যাতে এর বাবা মা এবং আত্মীয় স্বজনের কাছে পৌঁছতে পারে।
আমার নাম আইরিন আক্তার।
আপনার বাবার নাম,
আশিকুর রহমান।
মায়ের নাম, আপনার কোনো ভাই আছে?
জ্যোৎস্না আক্তার। আমার কোনো আপন ভাই বোন নেই। ভাই আছে, ইয়া যে সৎ ভাই।
আপনার গ্রাম, আপনার গ্রামের ঠিকানাটা কি?
গ্রামের ঠিকানা হচ্ছে গাজীপুর। ওইখানে নানার বাসা, ওইখানেই বড় হয়েছি, ওইখানের সবকিছু মোটামুটি চিনি। আর আমার গ্রামের বাসা আর কোনোটা প্রয়োজন নেই, কারণ হচ্ছে বর্তমানে আমি যতটুকু জানি মানুষ হিসেবে জন্মগ্রহণ করছি, একদিন না একদিন মারা যেতেই হবে। জমি নিয়ে টানাটানি করে লাভ নেই। এখানে হচ্ছে যদি আমাকে বাংলাদেশ সরকার ভাড়া থাকতে পারলে ভাড়াই থাকবো, সারা জীবন ভাড়াই থাকবো। আর নাহলে মনে করেন হচ্ছে জমি যদি খারিজ করতে পারবো, আমার যদি কর্মের ওইরকম সাপোর্ট পাই অবশ্যই করবো। তো দেখি কি হয়।
তো এই যে আপনি যে এখন এখানে রাস্তায় আছেন, কতদিন ধরে আছেন?
আট মাস।
আট মাস ধরে রাস্তায় থাকেন। আপনি একজন বিবাহযোগ্য একটা মেয়ে, তো আপনার এখানে কোনো সমস্যা হচ্ছে না? কোনো ছেলেরা আপনাকে কোনো বাজে ইঙ্গিত দিচ্ছে তাই না?
এখানে ছেলেরাকে বাজে ইঙ্গিত দিচ্ছে সেটা আমি বুঝি না। এখানে তো অনেক বয়োজ্যেষ্ঠ যারা হচ্ছে ক্ষমতাধর তারাই তো ওপেনলি উল্টাপাল্টা কথা বলতেছে। আর এখানে আমি বলি বাজে ইঙ্গিত বলতে কিছু না, এটা বাজে ইঙ্গিত না, এটা একটা মানুষের দুর্বলতা দেখে খুঁটানো হচ্ছে, এটা হচ্ছে একটা বাজে স্বভাব।
কি বলে বাজে স্বভাব। তো নিজেকে প্রোটেকশন দেন কেমনে? যে এত এত হাজার হাজার মানুষের মধ্যে কিছু লোক তো অবশ্যই খারাপ থাকে, বিভিন্ন রিক্সাওয়ালারা আছে, ফুটপাতের অনেক লোকেরা আছে, তারা কি আপনার সাথে আপনাকে কোনো ডিস্টার্ব করে না?
এখন হচ্ছে ডিস্টার্ব, আপনিও মনে করেন হচ্ছে যখন এই রাস্তা দিয়ে যাবেন রাস্তাটা একটু দেখেন, ক্যামেরা দিয়ে দেখেন প্লিজ।
আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি আমরা রাস্তা রাস্তা দেখাবো।
হ্যাঁ দেখছেন রাস্তাটাও কিন্তু ভাঙচুর, সো সব জায়গায় ক্লাস আছে, থাকবেই।
রাস্তার সাথে যে আপনার জীবনের সাথে তুলনা করছেন,
আমার জীবন না, এটা হচ্ছে পৃথিবীর, এটা হচ্ছে মাধুর্য।
তো এখন কি করতে চান? এরকম কত দিন, কত কত রাত আপনি এরকম ফুটপাতে? আপনি তো যখন আপনাকে তো আগে অনেক সুন্দর দেখেছিলাম।
এখন হচ্ছে আমি গোসল করতে পারতাছি না, কেউ আমার সুযোগ দিচ্ছে না, টাকা পয়সা ওইভাবে করে দিচ্ছে না, তাহলে আমি কিভাবে সুন্দর থাকবো? মানুষ সুন্দর থাকে হচ্ছে পরিচর্যার মাধ্যমে, পরিচ্ছন্নতার মাধ্যমে। পরিচ্ছন্নতাই নাই, পরিচর্যা নাই, ঘুম নাই, মানুষ হিসেবে আমাকে সুন্দর লাগবে কিভাবে?
শীতের মধ্যে ঘুমান কোথায় এখন?
বললামই তো নাই কোনো প্লেস।
না মানে এখন যে ঘুমান প্রত্যেকটা রাতই তো আপনি যাপন করেন, রাত যাপন তো অবশ্যই করেন, কোথায় করেন?
আমি তো একটু আগেও মানে হচ্ছে আমি মানে বলতে চাচ্ছিলাম যে হচ্ছে আমি আমার যদি এখানে বসায় রেখে যান, আমার যদি কোনো উপায় না থাকে, আমার যদি শরীরে এনার্জি না থাকে, এখানে বসে বসে হয়তো বা ঝিমাবো।
মানে যেখানে রাত সেখানে কাত আপনার জীবনটা। তো আপনাকে যদি কেউ খুঁজে তো এই এই সোহরাওয়ার্দী উদ্যান, প্রেস ক্লাব, এইসব জায়গায় আপনি ঘোরেন?
না, আমি এইসব জায়গায় ঘুরি না, আমি ভার্সিটিতেও যাই, ভার্সিটির টিচাররাও আমার সাথে কথা বলে।
তাই কি ঢাকা ভার্সিটির?
হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয়।
জাতীয় বিশ্ববিদ্যালয় তো গাজীপুর, আপনি গাজীপুর যান?
হ্যাঁ, গাজীপুরেও যাই।
তো এখানে আসেন কখন কখন?
এখানে আসি যখন আমাকে ডাক দেয়, যখন আমাকে বলে তখন আসি, কিন্তু আইসা আইসা শুধু অপমানিত হয়ে চলে যায়।
তো প্রিয় দর্শক, এই লোকটিকে আপনাদের আমি এর আগেও একবার দেখিয়েছিলাম যে এখানেই কিন্তু তাকে মানে প্রেস ক্লাবের সামনে পেয়েছিলাম। আজকে সোহরাওয়ার্দী উদ্যানে আপনাদের দেখাচ্ছি। এই সোহরাওয়ার্দী উদ্যানে এরকম জীবনযাপন করতেছে, রাত বেরাত এরকম একটা মেয়ে পড়ে আছে। আসলে জানি না এর পিছনের ইতিহাস বা এর কোনো মানসিক কোনো সমস্যা আছে কিনা। আপু, আপনার কোনো মানসিক সমস্যা আছে কিনা একটু বলবেন কি? আপনাকে কথা আমার মনে হচ্ছে অনেকেই বলবে যে মেয়েটা পাগল, না হলে কি রাস্তায় থাকে। আপনি কি নিজেকে পাগল দাবি করেন বা আপনি বলেন?
এখন হচ্ছে এখন হচ্ছে মানুষকে বলে লাভ নেই, মানুষ অনেক কথাই বলবে। তো হচ্ছে আমি যদি পাগল হতাম এতক্ষণ ধরে কোনো কথাই বলতাম না। এতক্ষণে মনে করেন আপনার ক্যাপ খুলে আমার হাত থাকতো, আপনার জামা কাপড় ছিঁড়ে ফেলতাম।
আপনার আপনার কথা ভাই, আপনার হাসিটা তো সেই লাগে। হ্যাঁ
না, এটাই আমি নর্মালি দেখছি যে পাগল, পাগলের কাণ্ডকলাপ কিছুটা শিখছি।
হ্যাঁ, একটু পাগলামি করে দেখাই পারেন, পাগলামি করে দেখান।
অনেকে অনেকের সরি, এনার্জি লস করার মতো এনার্জি নেই।
পাগল, পাগলের কি লক্ষণ থাকে? আপনার কথাবার্তা তো আমরা পাগলামি কিছু পাই নাই, তবে আপনার জীবনের সাথে আপনার জীবনের সাথে আপনার সাথে মিলাইতে পারতাছি না, এই কারণে জিজ্ঞেস করলাম যে আপনি পাগল কিনা।
না, এখন হচ্ছে মনে করেন যে অনেকে অনেক সময় হচ্ছে মন, এই যে জামা পরছি, অনেকের ভালো নাও লাগতে পারে, যে জামা পরছো কেন, এই জামাই পরছো কেন, একটা সুতির জামা পরতা, সুতির জামা পরে কি এই শীতের মধ্যে থাকতে পারবো? জেনুইন কথা বলতে হবে, তাইলেই তো আমি শুনতে পারবো। আর জেনুইন কথা যারা না বলবে তাদের কাছে
বুঝতে পারছেন, উনি যদি পাগল হইতো তাহলে কিন্তু এরকম সাজায় গোছায় এত সুন্দর করে কথা বলতে পারতো না। যাই হোক, আপনার লেখাপড়া করছেন, এখন অনার্স থার্ড ইয়ারে আছেন, কোন ইয়ারে আছেন আপনি?
এখন হচ্ছে আমি অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিচ্ছি, তো ওই রিলেটেডই এখনো ঝামেলা চলতেছে।
জীবনের ইচ্ছাটা কি আপনার, আসলে আপনি চাচ্ছেনটা কি?
জীবনের ইচ্ছা ছিল দীর্ঘ নিঃশ্বাস নিয়ে সুন্দর মতো বাঁচবো, এই নিঃশ্বাসের ইয়াটাই ক্ষীণ হয়ে যেতেছে, আর কি বলবো।
আচ্ছা, একটা প্রসঙ্গ হচ্ছে এখানে অনেক লক্ষ লক্ষ ভিউয়ার্সরা দেখতেছে এই ভিডিওটা, তো এর মধ্যে থেকে কেউ যদি আপনাকে বিয়ে করতে চায় যে এই মেয়েটা এত কষ্ট করে জীবনযাপন করতেছে, ওরে পরিচর্যা করবো, ওকে বিয়ে করবো, তাহলে সেটা আপনি বিয়ে করবেন কিনা?
ভাই প্রতিদিনই দশ বিশটা প্রপোজাল আসে, ছোট্টবেলা থেকে।
কি বলেন এই অবস্থায়?
ছোট্টবেলা থেকে আমার এটা হচ্ছে মনে করেন ব্যক্তিগত সমস্যা।
তাই মানে ব্যক্তিগত সমস্যা, আপনাকে মানে দেখে সবাই পছন্দ করে ফেলে, কারণ তো আপনি তো হাস, আপনার হাসি সুন্দর, আমার আমারই তো ভালো লেগে যাইতেছে।
হ্যাঁ, আমার না হাসি সুন্দরের জন্য নাকি জানি না, বাট হচ্ছে আমি হচ্ছে অনেক সত্যনিষ্ঠ, আর হচ্ছে সবাই যেন কেন আমার সামনে হচ্ছে অনেক সত্য কথাই বলে ট্রাই করে।
হ্যাঁ, ট্রাই করে।
হ্যাঁ, বাট হচ্ছে মানে ট্রাই মিথ্যা কথা বললেও আলটিমেটলি সত্যি বলে ফেলে।
তাই তা আমি কি সত্য কথা বলে ফেলাইছি?
তো পরবর্তীতে কি জানি, আপনি তো এখনো কোনো কথাই বললেন না।
যে আমি বললাম যে আপনি জিজ্ঞাসা করছি।
খালি হয়েছে জিজ্ঞাসাবাদ করছেন। হ্যাঁ,
যাই হোক দর্শক দেখেন হাসিটা কিন্তু সুন্দর। যে নারীর হাসি সুন্দর তাকে কি বলে?
রমণী।
রমণী। যে সুন্দরী তাকে রমণী বলে। যা মানে হাস্যময়ী না লাস্যময়ী এরকম একটা কথা আছে,
হাসি সুন্দর তো কি বললে আমি জানি না।
জানেন না? তো প্রিয় দর্শক যাই হোক, এই যে কথাটা বললাম, আমরা যেখানে আছি সে জায়গাটা আবারও বললাম যে এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। এই মেয়েটি এতটা কষ্টে জীবনযাপন করতেছে, জানি না তার জীবনে কে কি এমন ঘটনা ঘটছে। তো প্রিয় দর্শক আমরা চাচ্ছি যে এই ভিডিও মেসেজের মাধ্যমে অবশ্যই তার পরিবার পরিজন আত্মীয় স্বজন অবশ্যই তো রয়েছে, তারা যাতে এই খবরটা পায় যে সেই মেয়েটি কোথায় আছে। যদি তার শুভাকাঙ্ক্ষী কেউ থেকে থাকে তাহলে অবশ্যই তাকে খুঁজবে, এখান থেকে নিয়ে তাকে ভালো জীবনযাপনে তার একটা ব্যবস্থা করে দেবে। সেটাই আসলে আমরা চাচ্ছি যে এখান থেকে নিয়ে যাক, কারণ এই বয়সে এই মেয়েটা এখানে পড়ে থাকবে এটা মানে আমাদের সমাজের জন্য মঙ্গলজনক না। আপনি কি চাচ্ছেন বাড়িতে যাবেন?
এই যে এতক্ষণ যে কথা বলছে সবকিছুর মধ্যে পানি ঢেলে দিচ্ছেন।
তাই মানে আপনি যাইতে চাচ্ছেন না তাইলে?
হ্যাঁ, আপনি আমার কথা এটাই বুঝলেন না।
আপনার বাবা মা আপনাকে নিচ্ছে না, এটা তো আমি জানি, মানে বলছে, কিন্তু আসলে এর মধ্যেও কিছু আত্মীয় স্বজন থাকে যারা আপনাকে ভালোবাসে, আত্মীয় স্বজনের মাধ্যমে আপনি ভালো থাকতে পারেন, এমন হতে পারে না?
আমি এখানে কর্মক্ষেত্রের জন্য আসছি, আত্মীয়তা দেখাতে আসিনি।
কর্মখোঁজের জন্য আপনি এরকম রাস্তা রাস্তা ঘুরলে কি কর্ম হবে?
আপনি তো বাসা থেকে শিক্ষা গ্রহণও করতে পারেন না, স্কুলে যাই পরীক্ষা দিতে হয়, বোর্ড এক্সাম। আপনি কর্ম কি বাসা থেকে নিতে পারবেন?
তাই যাক তাহলে তাতে বোঝা যাচ্ছে আপনি কর্মের খোঁজে আসছেন, আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন।
হ্যাঁ, আমি প্রতিষ্ঠিত তো আগেই শুরু করছিলাম, আমি তো যথেষ্ট পরিমাণে কর্মঠ।
এখন কি প্রতিষ্ঠিত হয়েছেন?
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত মনে করেন এই যে পার্কে যদি আমাকে কিছুক্ষণ রাখে, এই পার্কে কোন কোন কাজ করলে মনে করেন ইনকামের বিষয় আছে, সবই আমি জানি।
তাই
কিন্তু হচ্ছে আমার সেই সুযোগটাই দিচ্ছে না,
মানে কোনো দায়িত্ব আপনাকে দিচ্ছে না।
দায়িত্ব দিচ্ছে না। না, আমার জাস্ট হচ্ছে বসায় রেখে দিচ্ছে। আমার লাইক হচ্ছে একটা কীট পতঙ্গ জড় পদার্থের মতো বিষয় মানে করতেছে কাইন্ড অফ।
তো বুঝতেই পারছেন দর্শক, আমার কথা এবং তার কথার মধ্যে যেই তারতম্যটা আপনারা খুঁজে পেয়েছেন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি শেয়ার করে দেবেন। আমি আর কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।